আছে। সাথে সাথে অবশ্যই ফালুদা মানে তো ফ্রুটসের ছড়াছড়ি, সেখানে এখানে রাখা আছে কলা, এখানে আনার গার্নিশের জন্য রাখা আছে, এখানে অ্যাপেল দেওয়া আছে অ্যান্ড স্ট্রবেরি এখানে গার্নিশের জন্য দেওয়া আছে। আর যে জিনিসটা না হলে ফালুদা একেবারেই অসম্ভব মানে অসম্পূর্ণতা থেকে যায় সেটা হচ্ছে Ice cream.
Ice cream.
Exactly. So এখানে আছে
এবার রমজানে কণ্ঠশিল্পী প্রতীক হাসানকে নিয়ে শুটিংয়ে অপু বিশ্বাস। মাহে রমজান উপলক্ষে অপু বিশ্বাস রান্না বিষয়ক রিয়েলিটি শো নির্মাণ করছেন। ইতিমধ্যে দুইটি ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছে। মূলত প্রতিদিনই রান্না বিষয়ক অনুষ্ঠান নিয়ে হাজির হবে অপু বিশ্বাস। এক এক অনুষ্ঠানে এক একজন অতিথি থাকবে। তাই তো এবার অতিথির আসনে দেখা গেল জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রতীক হাসানকে। তেমনই একটি ভিডিও দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় প্রতীক হাসানকে নিয়ে ফালুদা বানাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
আছে। সাথে সাথে অবশ্যই ফালুদা মানে তো ফ্রুটসের ছড়াছড়ি, সেখানে এখানে রাখা আছে কলা, এখানে আনার গার্নিশের জন্য রাখা আছে, এখানে অ্যাপেল দেওয়া আছে অ্যান্ড স্ট্রবেরি এখানে গার্নিশের জন্য দেওয়া আছে। আর যে জিনিসটা না হলে ফালুদা একেবারেই অসম্ভব মানে অসম্পূর্ণতা থেকে যায় সেটা হচ্ছে Ice cream.
Ice cream.
Exactly. So এখানে আছে।